সাবমার্জ করা হয়েছিল, এই সাবমার্জ করা থেকে এই পানিটা অর্ধবতী উঠতেছে, প্রায় পাঁচ বছর যাবত এই পানি উঠতেছে কোনো প্রকার জ্বালানি এবং ইলেকট্রিসিটি ইয়া সাপ্লাই ছাড়াই, সংযোগ ছাড়াই পানি উঠতেছে অনবরত। আল্লাহ তাআলা কি কারিশমা।
প্রকৃতির কোলে লুকিয়ে থাকা ছোট্ট এক গ্রাম। চারদিকে পাহাড়ের সবুজ আলিঙ্গন, বাতাসে মিশে আছে মাটির গন্ধ আর মানুষের সরল হাসি। আমরা এসেছি শেরপুরের নালিতাবাড়ী উপজেলার খলচান্দা গ্রামে, যেখানে বাস করে এক অনন্য আদিবাসী সম্প্রদায়, কোচ জনগোষ্ঠী। খলচান্দার কোচ জনগোষ্ঠীর প্রধান পেশা কৃষিকাজ। ধান, আদা, হলুদ আর মৌসুমি সবজি চাষ করেই তারা জীবিকা নির্বাহ করেন। গ্রামের মানুষের জীবন সরল, প্রকৃতি নির্ভর এবং পরিশ্রমী। এখনো কেউ কেউ মাটির বাড়িতেই থাকেন, যদিও অনেকেই টিনের ঘর তৈরি করতে শুরু করেছেন। তবুও মাটির ঘরের শীতলতা আর ঐতিহ্যের ছোঁয়া এখনো টিকে আছে। প্রিয় দর্শক, আজ আমরা জানব এই গ্রামের গল্প, সংস্কৃতি আর অলৌকিক এক ঘটনার রহস্য। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি মোহাম্মদ মিজানুর রহমান স্বাগত জানাচ্ছি আমার আবারও একটা নতুন ভিডিওতে। আমি এখন আছি নালিতাবাড়ী উপজেলার একটি আদিবাসী গ্রাম, যেটা গারো পাহাড়ের পাদদেশে অবস্থিত, নালিতাবাড়ী উপজেলার খলচান্দা গ্রামে। আজ আমি আপনাদের এই গ্রামে যে আদিবাসী গোষ্ঠী আছে এদের সম্পর্কে এবং এখানকার প্রাকৃতিক প্রাকৃতিক পরিবেশ যেটা আছে সেটা, এবং তারা যে পরিবেশে বসবাস করেন তাদের জীবনধারা এবং তারা পেশা, তাদের যে পেশাটা আছে এটা নিয়ে আপনাদের জানানোর চেষ্টা করব। তো চলুন দেরি না করে এখান থেকেই শুরু করি।
প্রিয় দর্শক, এই কোচ আদিবাসীদের গ্রামটা, এ পুরো গ্রামটা একটা টিলার উপরেই অবস্থিত। আপনারা দেখতে পাচ্ছেন যে চারিদিকে এখানে পাহাড়ি যে টিলাগুলো, যেহেতু এটা গারো পাহাড়ের পাদদেশে অবস্থিত এবং মেঘালয় রাজ্যের সীমান্তবর্তী। আপনারা দেখতে পাচ্ছেন যে একবারে আপনাদের দেখাচ্ছি আমি, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে একবারে ভারতের এখানে একবারে মেঘালয় রাজ্যের যে সীমান্তবর্তী এলাকা, এটা কিন্তু একবারে সীমান্তবর্তী এলাকা। ভারতের একটা গ্রাম, ওই গ্রামটাও কিন্তু একটা টিলার উপরে অবস্থিত, এটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। এখানে একটা বিষয় আপনাদের জানায় রাখি যে যেমন ওই গ্রামটা আর এই গ্রামটার মাঝখানে যে নিচু জায়গা আছে, এখানে এখন বর্তমানে আপনারা দেখছেন কৃষি কাজ করছে, দেখতে পাচ্ছেন যে সাধারণত এখানে ধান চাষ করা হয়েছে। এই জায়গাটাতে একটা বাজার, দুই দেশের যে একটা সীমান্ত বাজার থাকে, এই বাজারটা এখানে বসার কথা ছিল, কিন্তু দুঃখের বিষয় এখানেও এটা এখন ঝুলন্ত অবস্থায় আছে। এটা হয়তো আমরা আশা করতেছি যে অচিরেই এই বাজারটা চালু হবে। যদি এই বাজারটা চালু হবে হয় তাহলে আমরা যে দুই দেশের প্রয়োজনীয় যে পণ্যগুলা, হয়তো এই পণ্যের যে সুযোগ সুবিধা, তাদের পণ্যটা নিত্য প্রয়োজনীয় যে পণ্যটা আমরা ইউজ করতে পারবো এবং তারা আমাদের পণ্য কিছু আনকমন, প্রত্যেকটা দেশের কিছু আনকমন প্রোডাক্ট থাকে, সেগুলো আমরা ইউজ করতে পারবো। বন্ধুরা, ঘুরতে ঘুরতে আমরা গ্রামে এখানে প্রায় কয়েকটা পরিবার দেখা যাচ্ছে। আমরা একবারে ঢুকে গেছি ভিতরে। আপনাদের জানানোর চেষ্টা করব এখানকার তাদের পরিবেশ, তারা কি পরিবেশে আছে এবং কেমন আছে। আসলে এই ভিতরে দেখে যা বুঝলাম যে আসলে অত্যন্ত সুন্দর এই জায়গাটি, দেখুন আপনারা। এবং এরা অনেকটা পরিবর্তন, যেমন আগে কিন্তু মাটির ঘর ছিল, এই মাটির ঘরগুলো এখন পাওয়া যাচ্ছে না। তারা অনেকটা এখন টিনের ঘর ইউজ করতেছেন। অনেকটা আসলে বর্ডার এলাকা হলেও এখানে কিন্তু একবারে খুব কাছেই কিন্তু আমাদের নালিতাবাড়ী উপজেলা, খুব বেশি দূরে না। এখানে হয়তো পনেরো বা চোদ্দো কিলোমিটার এরকম জায়গা হবে আসলে, যার কারণে এরা কিছুটা হয়তো শহরের যে সুযোগ সুবিধা এটা কিন্তু পাচ্ছে। আপনারা দেখতেছেন যে এত সুন্দর পরিবেশ, কি রোদ, আর এখানে গাছের ছায়া, অত্যন্ত সুন্দর এবং মনোরম পরিবেশ। আর এইদিকে আবার দেখেন নিচে টিলা দেখা যায়, এক টিলার নিচে একদম নিচু জায়গা, খুব সুন্দর পরিবেশ জায়গাটা। চলুন তাদের কিছু কথাবার্তা বলি তাদের সাথে আমরা। দিদি, এই যে আপনাদের তো আমরা জানতাম যে আগে মাটির ঘর ছিল, আপনাদের ছিল মাটির ঘর, এটা
তথ্য শুনে কি হবো? শুধু আমাদের আসলে তো মুসলমানদের তো ছিল,
তাদেরও ছিল, হ্যাঁ। এই যে গারো পাহাড়ের পাদদেশে যত জনগোষ্ঠী আছে সবারই ছিল, কিন্তু এখন আপনারা শিফট করে অনেকটা টিন শেডে চলে যাচ্ছেন।
সবারই।
তো এটা কতদিন যাবদ এই টিন শেডটা করতেছেন আপনারা? আনুমানিক পাঁচ বছর বা দশ বছর?
মানে ছয় সাত বছর।
ছয় সাত বছর থেকে। তার আগে মাটির ঘর ছিলেন।
হ্যাঁ,
তো মাটির ঘরে ভালো ছিল না এখন টিনের ঘরে ভালো আছেন?
আমার পক্ষে মাটির ঘরে ভালো ছিল, ঠান্ডা ছিল।
মাটির ঘর ভালো ছিল, ঠান্ডা ছিল, আবার শীতের সময় গরম হয়।
হ হ, গরম হয়।
এটা আশ্চর্য, আমরাও জানি যে এটা একটা বিশাল প্রফিট।
টিনের সাথে মাটির ঘরে ভালো ছিল।
মাটির ঘরে অনেক ভালো ছিল। তো ধন্যবাদ দিদি, ভালো থাকবেন।
আচ্ছা।
বন্ধুরা, আপনারা শুনলেন যে এখানে আগে মাটির বাড়ি ছিল, সবার ঘরগুলো কিন্তু মাটির ছিল, এখন টিন শেডে চলে যাচ্ছে। কিন্তু তারা কিন্তু এখনও যে আগের যে অনুভূতিটা, মাটি মাটির বাড়ির বা মাটির ঘরের যে একটা তৃপ্তি বা আনন্দ, যা শান্তি, যেমন শীতের সময় হয়তো গরম থাকে, আবার গরমের সময় মাটির ঘর কিন্তু ঠান্ডা থাকে, এই যে অনুভূতিটা তাদের কিন্তু এখনও আছে এবং এটা থাকবে। তার কারণ হলো, আমি মাটির ঘরে হয়তো ছিলাম না, কিন্তু এই যতদিন থেকে আমি এই বিষয়ে কাজ করি, সবার মুখে একটাই জিনিস, যেটা যে মাটির ঘরে সবচাইতে বেটার এবং মাটির ঘরের কোনো ফ্যান লাগে না, বাতাসের প্রয়োজন হয়, মাটির ঘর সবসময় ঠান্ডা থাকে। বন্ধুরা, আমরা কথা বললাম এক দিদির সাথে, আমরা দেখি আর একটা এখানে পাশে আর একটা পরিবার দেখতেছি, আর একটা বাড়ি আছে, আমরা সেখানে যাচ্ছি, দেখি এখানকার পরিবেশটা কি এবং এখানে কেউ আছে কিনা, আমরা তাদের সাথে কথা বলবো। এবং আমরা অত্যন্ত খুশি যে এখানে আমরা দেখতেছি একটা মাটির বাড়ি আছে, আপনারা দেখতেছেন অনেক সুন্দর এই যে পাওয়া গেছে মাটির বাড়ি।
নয়ন আছে, নয়ন,
এই মাটির বাড়ির গুণগান আসলে না গাইলেই নয়, মাটির বাড়ির অত্যন্ত গুণ, এটা আপনারা শুনলেন তাদের নিজ মুখ থেকেই।
ও নয়ন
মাটির বাড়ি কত বেনিফিট দেয়, ঠান্ডা থাকে, শীতের সময় গরম হয়, এটা একটা বিশাল বেনিফিট। দেখতেছেন আপনারা মাটির বাড়ি।
কই গেছে?
আমি দাদার তেমন কিছু জিজ্ঞেস করবো না, আমি জিজ্ঞেস করবো যে জাস্ট এই বাসাটা আর এই মানে এই ঘরটা আর এই ঘরটা, এই ঘরটা তিনোটা আপনার তো নাকি?
জি।
এখন যে থাকতেছেন আপনি কোন ঘরে থাকেন?
থাকে এই ঘরে।
এই ঘরে, মানে মাটির ঘরে থাকেন।
আমাদের ঘরে
কারণ কি, এটা তো টিনের ঘর, এখন তো আধুনিক যুগ, টিনের ঘর বেশি মানুষ থাকতেছে,
তিনি মান মনে করেন ভয়ে যে আপনাদের মাটির ঘরটা ভয় লাগে, মানে ভূমিকম্পের জন্য, ভূমিকম্পের জন্য আর এই হ্যাঁ থাকে মনকে বানালাম কয়েকদিন পরে তো আসে না এখানে।
ভূমিকম্পের জন্য ভয় লাগে, তারপরে এখানে থাকেন। তো বেনিফিটটা কি এখানে মাটির ঘরে?
বেনিফিট মানে ঠান্ডা এনে চাই মনে করেন আপনার গরম কম,
ঠান্ডা, গরম কম, আবার শীতের সময় গরম লাগে, যার কারণে আপনি টিনের ঘর ছাড়িয়ে মাটির ঘরে থাকেন।
শীতের সময় গরম হয়। হ্যাঁ
আমরা এটাই দর্শকদের জানানো চাই, এটা আসলে আশ্চর্য একটা বিষয় যে মাটির ঘর এত সুন্দর, এবং এখানে আপনারা যারা শহরে থাকেন তারা হয়তো সারাদিন ফ্যানে থাকেন, তারপর ফ্যানের বাতাস গরম হয়, কিন্তু মাটির ঘরে যদি সবসময় আপনার শীতল থাকে তাহলে কিন্তু অন্যরকম একটা প্রশান্তি। দাদা কিন্তু এই মাটির ঘরেই থাকে।
তো চলুন এবার আমরা যেহেতু নিচে একদম দেখা যাচ্ছে এখান থেকে ভারতের মেঘালয়ের যে তুর পাহাড়টা, এই তুর পাহাড়টা দেখা যাচ্ছে। আমরা একটু কাছে গিয়ে এই বর্ডারের যে অংশটা এটা আপনাদের দেখানোর চেষ্টা করব। এটাই হচ্ছে একদম বর্ডার এলাকা ভারতের। আমরা এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে ওই যে গাছ বাড়ির টিলেটা, ওটা হচ্ছে ভারতের অংশ। এদিকে এই যে আপনারা দেখতে পাচ্ছেন ঘিরে দেওয়া, আসলে ভিতরে যাওয়া যাচ্ছে না। এটা হচ্ছে এদিক থেকে প্রচুর পরিমাণে হাতি আসে। এই হাতির কারণে তারা কিন্তু এই প্রায় ম্যাক্সিমাম জায়গাতে এই বেড়া দেওয়া আছে, এখানে কাটা তার আছে, আপনারা দেখতে পাচ্ছেন কাটা তার আছে, শক্ত করে দেওয়া আছে যাতে, তার কারণ হাতি আসলে বিশেষ করে এখানকার মাটির ঘর যেগুলো, এগুলো প্রচুর পরিমাণে ক্ষতি করে, যার কারণে তারা যতটুকু পারে এখানে এই প্রোটেকশন দেওয়ার জন্য এগুলো দেয়। এবং এখানে কিছু গাছ আছে প্রোটেকশনের জন্য, যেমন বেত গাছ বলে, এই বেত গাছও এরা প্রচুর পরিমাণে আশপাশে লাগায়। তো প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে একবারে খুব নিকটে আমরা এসেছি। আপনারা দেখেন এখানে ভারতের একটা অংশ দেখা যাচ্ছে,
যে সীমান্তের গ্রামে যে ঘুরতে নামলেন জুম করছে ওই যে জুম করি তাহলে আপনারা একদম স্পষ্ট ভাবে পাবেন।
এটা আপনারা দেখতেছেন। এই যে ভারতের সুন্দর একটা গ্রাম, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন একে স্পষ্ট আপনাদের দেখানোর চেষ্টা করলাম।
আরো
জাস্ট ওরা একটু উন্নত দেখা যাচ্ছে, ওরা ওরাও কিন্তু আদিবাসী, ওই সাইডে যারা ম্যাক্সিমাম কিন্তু আদিবাসী, আমরা যেতটুকু তথ্য পেয়েছি, কিন্তু তারপরেও তারা অনেকটা এখন উন্নত, আমাদের চাইতে অনেকটা উন্নত।
সম্ভবত কাটাতার এটাও কিন্তু মেঘালয়ের পুরা পাহাড় এইখানের যে দৃশ্যটা ঝর্ণাটা রয়েছে সেটা পাহাড়ি ঢল নামছে।
তারা কিন্তু এই যে অনেকটা ইটের বাড়ি বা মাটির বাড়ি, এটাই।
আর এর পেছনে এই যে এই যে আমাদের যে সমুদ্র, দৃশ্যপটের পেছনে যে মানে একটা নদী রয়েছে এটাকে বলে বুরুঙ্গা নদী, হয়তো মেঘালয় থেকে আসে।
এই যে লোম্যান্সটা দেখতেছেন, এটা মূলত একটা বাজার হওয়ার কথা ছিল, কিন্তু এই বাজারটা এখন বর্তমানে হচ্ছে না। এটা আশা করি যে নেক্সট টাইম হবে, তার কারণ রাজনৈতিক পরিস্থিতি বর্তমানে খারাপের কারণে এটা হচ্ছে না। প্রিয় দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করলাম একবারে সীমান্তবর্তী কিছু অংশ এবং ভারতের যে ছোট একটা গ্রাম এখান থেকে দেখা যায়, গ্রামটা দেখানোর চেষ্টা করব। তো চলুন আমরা এবার যে কোচ আদিবাসীদের গ্রাম, এই গ্রামটা এখানে দেখা যাচ্ছে দুই ভাগে বিভক্ত এবং মাঝখানে একটা সুন্দর চমৎকার ব্রিজ আছে। এই ব্রিজটা দিয়ে আমরা পরের যে গ্রামের অংশ, এই গ্রামের অংশতে যাওয়ার চেষ্টা করব এবং তাদের সংস্কৃতি এবং ধর্মীয় আচার আচরণ সম্পর্কে এবার জানার চেষ্টা করব।
কোচ আদিবাসী রমণীরা অনেক পরিশ্রমী। নারী পুরুষ সমান তালে পরিশ্রম করেন। তারা বাড়িতে নানান কাজের পাশাপাশি মাঠের কাজ করে থাকেন। তবুও মায়ের স্নেহ থেকে বঞ্চিত হয় না কোলের ছোট্ট শিশুটি। পিঠে শক্ত করে বাঁধা ছোট্ট সন্তানটি মায়ের হৃদস্পন্দন শুনে নিশ্চিন্তে ঘুমিয়ে থাকে। মায়ের কোমল হাত কাজের মাঝেও সন্তানের প্রতি স্নেহ বিলিয়ে দেয়। প্রকৃতির কোলে এই গ্রামীণ মাতৃত্বের দৃশ্য যেন এক অমূল্য ভালোবাসার প্রতীক। দিদি মনে হয় কিছু জিজ্ঞেস করে, কিন্তু আমরা তো ভাষা বুঝি না, আমরা তো উত্তরও দিতে পারি না।
হ্যাঁ, ভাড়া দেহে না কিছু না কি যেন তুলতেছে কয়।
আচ্ছা, এই যে আপনি কাজ করতেছেন, আপনার কাজের দৃশ্যটা আমরা তুলতেছি।
ওই তুলি নিয়া টেহা পাবো গা দেহিয়া।
যা আপনারা কি কি কাজ করেন, আমরা তো এগুলো কাজ করি না, আমরা তো এগুলো দেখতে পারি না।
আমরা ভাই
হ্যাঁ, এগুলো কখনো আমাদের দেখা হয় না। এই যে আপনি
আঙ্গর নানি দাদি গুলা এবার কাম করে খাইছে।
নানি দাদিরা তো করছে, এখন তো আর আমরা সেটা তো আর ওইভাবে দেখি নাই। আর যখন দেখছি তখন তো আমরা অত বুঝি নাই, ছোট ছিলাম হয়তো করছে, এখন তো আর নাই, এখন সব ইটের বাড়ি।
কি কি যা তোকে
হ্যাঁ, মুসলিম।
ও আঙ্গর খুশি রে ভাই কাম করে খাই, খেত না গায়, ধান কাটে, সব কামাই করে আমরা।
ও আচ্ছা, তো কৃষিকাজ মূলত।
হ্যাঁ,
তো দিদি এখন আপনারা তাহলে এই যে কোচ আদিবাসী, কিন্তু ধর্ম কোনটা পালন করেন? আপনাদের সনাতন ধর্ম আছেন না?
সনাতন ধর্ম। হ্যাঁ
আপনাদের নিজস্ব ধর্ম ছিল না, সেটা আর এখন করেন না?
হ্যাঁ, পরে এখন পূজা দেয়।
এখনো পূজা দেয় আগের মতো ওই যে নবান্ন উৎসব, হ্যাঁ এগুলো মাঝে মাঝে।
হুম, হ্যাঁ দেয়, যে সময় দেয় না ওই সময় দেয়।
আচ্ছা আচ্ছা,
তাই দম ফাইতে হবে হ্যাঁ আনকো বেশি বন উসি বন পাইনি।
মানে মিশ্র আছে আর কি, সনাতনও কিছু করেন, আপনাদের নিজস্ব কিছু করেন, তাই না?
হুম,
আচ্ছা আচ্ছা।
আকে জিসিলাই উসিন পাইতং তো এই বিকে বুকু মোর শিকি যা।
ও
মানে পাইনি আমসি
এই যে কি ভাষা বললেন দিদি, এটা তো বুঝতে পারলাম না, ঝামেলা হয়ে গেল।
আমগরে বাসা আমগরে এটাই।
কোচ ভাষা।
ও বাংলা তো জহ পাই না, আর মালাসিন পাই,
একটু বাংলায় বলবেন ওইটা?
এ আবার বাংলা পায় না, বুঝছেন?
আর মালাসিন পাই।
প্রিয় দর্শক, এটাই হচ্ছে কোচ আদিবাসীদের জীবন। দেখুন, এই যে এখানে একটা ঘর দেখতে পাচ্ছেন, এখানে একটা ঘর, এই ঘরটা কিছুটা টিন সেট আছে। আর চারিদিকে দেখেন এই বারান্দা আছে এই ঘরটাতে, এই ঘরটাতে কিন্তু কোনো বারান্দা নেই। আর চারিদিকে দেখেন খোলামেলা পরিবেশ। আপনারা, আমি মনে করি যে আপনারা নিশ্চয়ই এই খোলামেলা পরিবেশটা খুব কম লোকেই এখনো জানেন যে এইরকম একদম চারিদিকে পরিবেশ, কোনো ঘিরে নাই, কোনো সাইড বাউন্ডারি নেই, একদম দুইটা ঘর নিয়ে একটা পরিবার থাকা, এটা কিন্তু একটা বিশাল সেই মনে হয় অনেক আগের যুগে পড়ে আছে, এখনো পিছনে পড়ে আছে। সৌন্দর্য বলতে শুধু চোখের মধ্যে আমাদের লাগে যে এখানে মাটির ঘর, মাটির ঘরগুলো আমাদেরও ভালো লাগে, আশা করি আপনাদেরও ভালো লাগবে। এত মসৃণ, এত সুন্দর।
প্রিয় দর্শক, খলচান্দা গ্রামের আরেকটি চমকপ্রদ দিক হলো একটি ডিপ টিউবওয়েল। স্থানীয়রা বলছেন প্রায় পাঁচ বছর আগে এখানে একটি ডিপ টিউবওয়েল বসানো হয়েছিল, কিন্তু আশ্চর্যের বিষয় এটি থেকে স্বয়ংক্রিয়ভাবে পানি উঠতে শুরু করে কোনো যন্ত্র ছাড়াই। গ্রামের মানুষের বিশ্বাস এটি প্রকৃতির এক অলৌকিক দান।
প্রিয় দর্শক, আমরা এখানে আশ্চর্য বিষয় হচ্ছে পানি খাইতে চাইছিলাম, কিন্তু এই পানি খাইতে চাওয়ার যে একটা রহস্য বের হবে এটা আমরা কখনো বুঝতে পারিনি। এই রহস্যটা আপনাদের এখন উন্মোচন করে দেব যে এখানে পানি পাওয়ার জন্য একটা গভীর কূপ বসানো হয়েছিল, কিন্তু আশ্চর্যের বিষয় এই গভীর কূপ থেকে যে এভাবে পানি বের হবে এটা ওনারাও বুঝতে পারেনি। এটা কোনো বিদ্যুৎ, কোনো কলের চাপ, কোনো কিছু ছাড়াই অটোমেটিকলি সারা জীবন এটা বের হয়ে আসতেছে।
মোটর ছাড়াই
এটা আসলেই কি বলবো, আমরা তো অনেক সময় এই যে অলৌকিক জিনিস দেখার জন্য দূর দূরান্ত থেকে চলে আসি বা যাই, কিন্তু এখানে যে আমরা চমকপ্রদভাবে এই অলৌকিক জিনিস পেয়ে যাব এটা আসলে আমরা কল্পনাও করিনি এবং ভাবতেও পারিনি।
জন্ম থেকে।
তো চলুন আমরা এই পানি খাওয়ার জন্য চেষ্টা করি।
আমরা চলে আসলাম। এই দিদি আমাদেরকে গ্লাস দিয়েছে, এই গ্লাস দিয়ে আমরা পানি খাবো। দেখি এই পানির স্বাদ কীরকম। আপনাদের আসলে এই স্বাদটা টেস্ট করাইতে পারবো না, এটা সম্ভব না। তারপরেও যদি আমি ঠিকানা বলে দিব, যদি মনে করেন যে এটা দেখা দরকার বা এই পানি খাওয়া দরকার বা খাইতে ইচ্ছুক হন, তাহলে অবশ্যই চলে আসবেন এই ঠিকানা অনুযায়ী। তা চলুন, স্বাদ নেই, এটা নিয়ে আসলে দ্বিমত করার প্রশ্নই আসে না। আমরা সাধারণত জানি যে আপনি যদি এক জায়গার পানি খায় অভ্যস্ত হন, অন্য জায়গার পানি খাইলে এটা কিন্তু একটু মানে টেস্ট পরিবর্তন হয় এবং ভালো লাগে না। কিন্তু আপনি এখানে আসি প্রথম অবস্থায় যদি টেস্ট না পান, তাহলে আমারে বকা দিয়ে যাবেন, আমি আরও একবার পানি খাবো। এটা আসলে আশ্চর্য ধরনের, এত সুন্দর টেস্ট, এই অলৌকিক পানি। খোদা যে আছেন, সৃষ্টিকর্তা যে আছেন, এগুলো দেখলেই আমাদের বিশ্বাস করতে বাধ্য, এবং এটা আসলেই অন্যরকম একটা বিষয়। যাক, আবেগঘন কথা বলবো না, আমরা আর একবার টেস্ট করে দেখি, আপনারা সঙ্গেই থাকুন।
প্রায় এই পানিটা সদা সর্বদা একদম কোমল পানীয়, মানে ঝর্ণা এখানে যে সাবমার্স করা হয়েছিল, এই সাবমার্স করা থেকে এই পানিটা অদ্যবধি উঠতেছে, প্রায় পাঁচ বছর যাবত এই পানি উঠতেছে, কোনো প্রকার জ্বালানি এবং ইলেকট্রিসিটি ইয়া সাপ্লাই ছাড়াই, সংযোগ ছাড়াই পানি উঠতেছে অনবরত।
কোনো কিছু ছাড়াই এটা মজার ব্যাপার।
আল্লাহ তাআলা কি কারিশমা, বরফের মতো এই পানি, আর নিচ থেকে পানি কোনো অবস্থাতেই।
দাদা ভালো আছেন? দিদি ধন্যবাদ, আপনি যে এত সুন্দর পানি খাওয়াইছেন।
হুম হুম
আপনারা সবসময় এই পানি খান না? এই পানির কিন্তু টেস্ট অন্যরকম। এ বাড়ি আপনারই?
হ্যাঁ
এখানে তো সবারই দেখা যায় আগে মাটির ঘর ছিল, এখন টিনের ঘর, আপনারা বিল্ডিং দিয়ে ফেলাইছেন।
হুম।
এখন হাতির ভয়ে সবাই ওরকম।
ও হাতির ভয় আপনারা এটা আগাই আগাই নিচ্ছেন না? ভালো হয়েছে, অনেক সুন্দর হয়েছে। হ্যাঁ, হাতির দৌড়ে নিতে দাদারা এই বিল্ডিং করে ফেলছে। যাই হোক, কিছুটা হলেও দর্শক প্রোটেকশন পাওয়া যাবে, যেহেতু চারিদিকে ঘিরে আছে, আবার বেত গাছ আছে, তারপরও যদি চলে আসে হয়তো এই ইটের বাড়ি দেখে অনেকটা হয়তো প্রোটেকশন পাওয়া যাবে। কিন্তু মাটির ঘরগুলো যে একবারে তছনছ করে ফেলে দর্শক, এটা খুবই সমস্যা। এবং এটা এত পরিমাণ পরিশ্রম বাড়িয়ে যায়, আবার নতুন করে এই ঘর তৈরি করা, এটা বিশাল একটা কঠিন ব্যাপার। আপনারা হয়তো অনুমান করবেন যে একটা মাটির বাড়ি এক টুকরো মাটি জমাইতে জমাইতে এই উঁচু বাড়ি করতে হয়, এবং সেই বাড়িটা যদি হঠাৎ করে হাতি এসে ভেঙে ফেলে, তাহলে তাদের যে স্বপ্নটা এটা পুরোই কিন্তু আবার নতুন করে দেখতে হয়। এই একটা মাটির বাড়ির স্বপ্ন। তারা তো এখানে এত আধুনিক না, তারপরেও যে এই দাদা এত বড় কাজ করছে, এটা বিশাল ব্যাপার। এই যে এই সনাতন ধর্মের যে সবচেয়ে বড় উৎসব এই দুর্গাপূজা, আপনারা এখানেই করেন না?
হুম। জি। না, এখানে দুর্গাপূজা করি না আমরা।
এখানে দুর্গাপূজা হয় না?
হয় না, হ্যাঁ।
মানে দুর্গাপূজা বাদে অন্যান্য যত ধরনের পূজা আছে।
না, কালী পূজাই করি খালি আমরা। আবার এই যে কালী পূজা, তারপরে ওই যে ওই পাশে শীতলি পূজা, এগুলো করতেছে।
আচ্ছা, তাহলে ওই এই যে দুর্গাপূজাটা কোথায়?
উৎসবটা দুর্গা পূজা তো এখনই ওই কয়দিন পরেই হবে, কিন্তু আমরা এখানে অনেক কর্মস্থলে টাকা পয়সা নাই দেখে আমরা দিতে পারি না, আর আগে থানায় দেয় না এলাকায়, ওই জন্য করি না।
আচ্ছা, আর্থিক সংকটের কারণে আপনারা এক হইতে পারেন না ওইভাবে না।
হুম হুম হুম। না না,
তাহলে এই উৎসবটা আপনারা কোথায় পালন করেন?
পালন করে ওই যে চাটকে যাইয়া, আবার রাংটিয়াও যায়, আবার শেরপুরেও জায়গা কেউ কেউ, আবার ওই যে নালটেরও যায়, এরকম আর কি। হুম।
স্থানীয় বাদে অন্যান্য যেখানে আছে সেইখানে যা আপনাদের পূজাটা করে আসেন না?
জি, হুম, ওখানে যাই আমরা করি। হুম।
ওকে, ধন্যবাদ।
আবার চাঁদা দেই ঠিকই নানানখানে।
মানে যেটুকু সামর্থ্য আছে অতটুকু ওখানে আসলে দেন বা আপনারা দিয়ে আসেন না?
হুম হুম হুম। হুম, করে। জি জি, হ্যাঁ।
ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা। হ্যাঁ।
প্রিয় দর্শক, আমরা যে কোচদের পরিবার বা তাদের যে গ্রাম দেখানোর চেষ্টা করলাম, এবং এখানে আসি দেখলাম একটা সুন্দর তাদের উপাসনালয়, যেটা মন্দির বলে, আমরা এখানে চলে যাচ্ছি। এখানে দেখলাম যে এখানে মূলত এখানে কালী পূজা করা হয়। এটা আসলে আপনারা শুনলেন, জানলেন যে এখানে মূলত কালী পূজা করা হয়। এখানে এখন বর্তমানে কালী আছে। আমরা আগে ধারণা করছিলাম যে তারা হয়তো অন্যান্য যেমন দুর্গাপূজা, বড় বড় উৎসবগুলো করে না, এখানে জাস্ট তাদের আর্থিক সংকটের কারণে যে ছোট ছোট বা একদিনের যে পূজাগুলো হয় সেগুলো এখানে ওনারা করেন। আর এনারা যেহেতু কোচ আদিবাসী, তাদের ধর্ম কিন্তু কোচ যে কোচেদের যে ধর্ম, এটা আসলে অনেক বড় ইতিহাস। এটা যদি সুযোগ হয় আপনাদের আমি জানানোর চেষ্টা করব। তাদের যে নিজস্ব ধর্ম আছে, তারা কিন্তু আগে ই বিভিন্ন প্রকৃতি পূজা করতো, যেমন বাতাস, তারপরে ওই নবান্ন উৎসবগুলো, এ ধরনের যে প্রকৃতি তাদের পূজা ছিল এগুলো করতো। এখন অনেকটা শিফট হয়ে তারা কিন্তু এই যে সনাতন ধর্মের কয়েকটা যে ইয়ে আছে এগুলো কিন্তু তারা এখন পালন করতেছেন, যাতে তাদের একটা ধর্মীয় রীতি থেকে যায়। কিন্তু আর্থিক সংকটের কারণে বা লোক বলের কমের কারণে তারা হয়তো আগের মতো তাদের নিজস্ব ধর্মটা করতে পারেন না।
তো প্রিয় দর্শক, এই ছিল আমাদের খলচান্দা গ্রামের কোচ আদিবাসীদের জীবনের গল্প। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে বন্ধুদের মধ্যে ছড়িয়ে দেবেন। সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।